নমস্কার, আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি গ্যাংলিয়ন সিস্টের কেস নিয়ে। যেরকমটা আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, একজন 40 বছর বয়সী মেল পেশেন্ট আমার কাছে এসেছিলেন 17/10/2025 তারিখে। তার হাতের এই গ্যাংলিয়ন সিস্টের সমস্যা নিয়ে তিনি আমাকে বলেন যে প্রায় 6 মাস ধরে তার এই সমস্যা রয়েছে। তিনি অনেক ওষুধ খেয়েছেন, অনেকভাবেই চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই এই সমস্যা তার যাচ্ছে না। তো আমি যখন তার কেস টেকিং করি, হট পেশেন্ট, খাওয়ার সময় পাতে অতিরিক্ত নুন খাওয়ার প্রবণতা, মিষ্টি খেতে পছন্দ করেন, রুটি তার একদমই সহ্য হয় না এবং দুধ খেলে গ্যাস অম্বলের সমস্যা হয় এবং পেশেন্টের সর্দি কাশি লাগার একটি প্রবণতা রয়েছে। এই সমস্ত লক্ষণ দেখে আমি তাকে প্রেসক্রাইব করি ন্যাট্রামিউর 1M দুটো ডোজ এবং পরবর্তী সময় তিনি যখন আমার কাছে আবার আসেন, যেরকমটা আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, 22/11/2025 তারিখে তার এই গ্যাংলিয়ন সিস্টের সমস্যা কিন্তু একদমই চলে গেছে এবং সর্দি কাশি লাগার যে প্রবণতা, তিনি আমাকে বলেন যে সেটাও অনেকটাই কম আছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি গ্যাংলিয়ন সিস্টের কেস নিয়ে আলোচনা করলাম। এর আগেও আমি গ্যাংলিয়ন সিস্টের কেস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি এবং বিভিন্ন বিষয় নিয়েও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করেছি, বিভিন্ন বিষয়ের কেস নিয়ে। তো আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এপিসোডটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।